আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। গাজার রাফায় ইহুদিবাদী ইসরায়েলি হেলিকপ্টার বিধ্বংস হয়েছে। রাফায় ইসরায়েলি হেলিকপ্টারে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের হামলা চালানো হয়েছে, এতে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি নৌঘাঁটি বিধ্বস্ত হয়েছে। ইসরায়েলি নৌঘাঁটিতে কামিকাজি ড্রোন দিয়ে হামলা চালালো হিজবুল্লাহ, ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি নৌঘাঁটিটি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইয়েমেন উপকূলে কয়েকটি বাণিজ্যিক জাহাজে বিস্ফোরণ করেছে ইয়েমেনের হুতি বাহিনী, ধ্বংস করে দিয়েছে কয়েকটি বাণিজ্যিক জাহাজ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দেব, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ হলে ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। সবশেষে দেখবেন গাজায় প্রাণহানি ছড়ালো সাড়ে সাঁইত্রিশ হাজার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে ইসরায়েলের একটি নৌঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম ইরানের তৈরি এক ঝাঁক আত্মঘাতী কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, তাদের ড্রোনগুলো ইসরায়েলের রাসান নাকুরা ঘাঁটিতে অবস্থিত এমন কয়েকটি ভবনে নিখুঁতভাবে আঘাত হেনেছে। এসব ভবন ইসরায়েলি সেনা অফিসার এবং সাধারণ সৈনিকেরা ব্যবহার করে। হামলায় নৌঘাঁটিটি পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিশ্চিতভাবে বহু সেনা নিহত হয়েছে। তবে এই হামলার ব্যাপারে এখনো ইসরায়েলের পক্ষ থেকে কোনো বিবৃতি বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিবৃতিতে বলা হয়, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাতে এবং দক্ষিণ লেবাননের দেরকিবা শহরে বৃহস্পতিবারের ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে ওই নৌঘাঁটিতে হামলা চালানো হয়েছে। দেরগিবা শহরের হামলায় একজন হিজবুল্লাহর যোদ্ধা শহীদ হয়েছিলেন। পৃথক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, অধিকৃত সেবা কৃষি খামারের রুয়াইসাত আল কার্ন এবং জিবদিন ঘাঁটি এবং কুফার সুবা পাহাড়ের রামথা এবং আল সামাকা ঘাঁটি লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছে তাদের যোদ্ধারা। প্রসঙ্গত, গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পরদিন থেকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সংহতি জানিয়ে লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্ত থেকে ইসরায়েলি ভূখণ্ডে প্রায় প্রতিদিন রকেট ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার তালেব শামি আবদুল্লাহকে হত্যা করার পর ইসরায়েল বিরোধী হামলা জোরদার করেছে লেবাননের এই প্রতিরোধ গোষ্ঠীটি। এর জেরে ইসরায়েলের শীর্ষ সেনা কর্মকর্তারা সম্প্রতি লেবাননে ব্যাপক মাত্রায় হামলা চালানোর বিষয়টি অনুমোদন করেন। গত মঙ্গলবার ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা লেবাননে অভিযান চালানোর বিষয়টি অনুমোদন করেছে।
ওই একই দিন হিজবুল্লাহর গোয়েন্দা ড্রোন পাঠিয়ে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার ভিডিও তুলে তা প্রকাশ করলে অবাক হয়ে যায় তেল আবিব। এরপর বুধবার হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, লেবাননে ব্যাপক মাত্রায় আগ্রাসন চালানো হলে ইসরায়েলের এক ইঞ্চি ভূমিও হিজবুল্লাহর রকেট হামলা থেকে বাঁচতে পারবে না, ধ্বংস করে দেওয়া হবে পুরো ইসরায়েলকে। একই সঙ্গে তিনি ইসরায়েলকে আগ্রাসন চালানোর কাজে সহযোগিতা করলে সাইপ্রাসেও হামলা চালানোর হুমকি দিয়েছেন। গাজা উপত্যকার রাফায় শুক্রবার ইসরায়েলি একটি হেলিকপ্টারকে লক্ষ্য করে রাশিয়ার নির্মিত ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য শ্যাম নামের একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ পিআইজের যোদ্ধারা এই হামলা করে বলে Institute for Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট তাদের সর্বশেষ যৌথ রণাঙ্গন প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা থিঙ্ক ট্যাঙ্ক দুটি জানায়, হেলিকপ্টারটি রাফা থেকে ইসরায়েলি হতাহতদের সরানোর সময় হামলার মুখে পড়ে। পিআইজে যোদ্ধারা রুশ মডেল এস আঠারো গ্রুস বহনযোগ্য ক্ষেপণাস্ত্র লঞ্চার দিয়ে এই হামলা চালিয়েছে। এতে হেলিকপ্টারটি পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়েছে, ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। শুক্রবার গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ফিলিস্তিনি যোদ্ধারা বেশ কয়েকবার মর্টার, রকেট এবং রকেট চালিত গ্রেনেড হামলা চালিয়েছে। বিশেষ করে মধ্য গাজার নেটজারিত করিডোর, দক্ষিণের রাফা এবং ইসরায়েলের সাথে ক্রসিং এর কাছে ইসরায়েলি অবস্থানে এসব হামলা চালানো হয়েছে। এদিকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সরকার প্রধান এবং বাইডেনের প্রশাসনের মধ্যে একটি মতবিরোধ প্রথম নয়। বাইডেন এর আগে দক্ষিণ গাজার রাফাতে একটি বড় ইসরায়েলি অভিযানের কঠোর বিরোধিতা করেছিলেন। সেখানে এক মিলিয়নেরও বেশি বেসামরিক লোক ছিল এবং তার সতর্কতা না মানলে কিছু অস্ত্র সরবরাহ বন্ধ করার হুমকি দিয়েছিল। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন লেবাননে উত্তেজনা বৃদ্ধির বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করেছেন। হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপের সাথে একটি বিস্তৃত আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা বেড়েছে। স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, ওয়াশিংটনে শীর্ষস্থানীয় ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের সময় ব্লিংকেন লেবাননে আরও উত্তেজনা এড়াতে এবং একটি কূটনৈতিক সমাধানে পৌঁছানোর গুরুত্বের উপর জোর দিয়েছেন, যাতে ইসরায়েলি এবং লেবাননের পরিবারগুলোকে তাদের বাড়িতে ফিরে যেতে পারে। এদিকে ইয়েমেন উপকূলে কয়েকটি বাণিজ্যিক জাহাজে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইয়েমেনের ইডেন বন্দর থেকে একশো ছাব্বিশ নটিক্যাল মাইল দূরে এ ঘটনা ঘটে বলে United Kingdom Maritime Trade Operations শুক্রবার জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, জাহাজের কর্মীরা নিরাপদে রয়েছে, জাহাজগুলো পরবর্তী বন্দরের দিকে যাচ্ছে। ইয়েমেনের হাউসি যোদ্ধারা গত নভেম্বর থেকে গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ওই নৌরুটে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। তারা এ পর্যন্ত সত্তরটিরও বেশি হামলা চালিয়েছে, দুটি জাহাজ ডুবিয়ে দিয়েছে, একটি জব্দ করেছে এবং অন্তত তিনজন নাবিককে হত্যা করেছে।
হাউসিদের দুটি স্থাপনা ধ্বংস করেছে এদিকে মার্কিন বাহিনী। আমেরিকান বাহিনী ইয়েমেনে হাউসি যোদ্ধাদের দুটি স্থাপনা ধ্বংস করে দিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে গ্রুপটির ধারাবাহিক জাহাজ হামলার পর মার্কিন সেনাবাহিনী বুধবার একথা জানিয়েছে। হাউসিরা গাজা উপত্যকায় ইসরায়েল হামাস যুদ্ধের সময় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশের জন্য দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়ে আসছে। ইরান সমর্থিত যোদ্ধাদের হামলা চালানোর ক্ষমতা হ্রাস করার লক্ষ্য নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন ইয়েমেনে হামলা চালিয়েছে। এদিকে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ বাঁধলে ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের এক কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সিএনএন। এ সপ্তাহে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরামর্শক জ্যাক সুলিভান এবং পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠক করে দখলদার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরামর্শক তাজাকি ঘানেনবি এবং কৌশলগত সম্পর্ক বিষয়ক মন্ত্রী রন ডেরম্যান। সেখানে ইসরায়েলকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তারা। ওই কর্মকর্তারা জানিয়েছেন, হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হলে ইসরায়েলকে প্রয়োজনীয় নিরাপত্তা সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন সেনাদের সেখানে সরাসরি মোতায়েন করা হবে না। গত বছর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হলে এতে যোগ দেয় হিজবুল্লাহ। তবে ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের বদলে ইসরায়েলের সামরিক অবকাঠামো লক্ষ্য করে বিক্ষিপ্ত হামলা চালানো শুরু করে তারা। হিজবুল্লাহর হামলার কারণে দখলদার ইসরায়েলকে তাদের সীমান্তবর্তী বসতি থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিতে হয়। আট মাসের বেশি সময় ধরে বাস্তুহীন হয়ে পড়া এসব মানুষকে সেসব বস্তিতে ফেরাতে চাপ বাড়ছে ইসরায়েলি সরকারের উপর। আর এ কারণে তারা এখন হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার হুমকি দিচ্ছে। তবে এর মধ্যে হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহ পাল্টা হুমকি দিয়ে বলেছেন, যদি ইসরায়েল তাদের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু করে তাহলে ইসরায়েলের কোনো অংশ হিজবুল্লাহ হামলা থেকে নিরাপদ থাকবে না। ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে পুরোপুরিভাবে মুছে দেওয়া হবে। ইসরায়েলের প্রত্যেকটি অংশে রকেট হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হাসান নাসরুল্লাহ। এদিকে গাজা উপত্যকা ইসরায়েলি বাহিনীর অবিরত হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা সাঁইত্রিশ হাজার পাঁচশোতে ছাড়িয়েছে। এছাড়া আরো পঁচাশি হাজার মানুষ আহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। শনিবার বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজা উপত্যকায় অন্তত একশো একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং একশো উনসত্তর জন আহত হয়েছেন। এ নিয়ে গত সাতই অক্টোবর থেকে হাসপাতালে আনা হয়েছে এমন নিহত ফিলিস্তিনির মোট সংখ্যা সাঁইত্রিশ হাজার পাঁচশো একান্ন জন। এর মধ্যে পনেরো হাজার শিশু এবং নয় হাজারের বেশি নারী রয়েছেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে তেইশে জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।